আপনি কি জানেন, হাজার বছরের ইতিহাস জুড়ে মানুষ চাঁদকে শুধু রাতের আলো নয়, রহস্য আর ভয়ের প্রতীক হিসেবেও দেখেছে? আর সেই চাঁদ যখন রক্তের মতো লাল হয়ে ওঠে, তখন তাকে বলা হয় ব্লাড মুন। আজকের ভিডিওতে আমরা জানব ব্লাড মুন নিয়ে কিছু এমন অদ্ভুত তথ্য যা হয়তো আপনি আগে কখনো শোনেননি। সাধারণ পূর্ণিমার রাতে চাঁদ উজ্জ্বল সাদা থাকে, কিন্তু ব্লাড মুনের সময় পৃথিবী সূর্য আর চাঁদের মাঝখানে চলে আসে। তখন সূর্যের আলো সরাসরি চাঁদে পৌঁছায় না, পৃথিবীর বায়ুমণ্ডল দিয়ে বাঁক খেয়ে গিয়ে লাল আভা নিয়ে চাঁদে পড়ে। এজন্যই পুরো চাঁদ রক্তের মতো লাল দেখা যায়। তবে মনে রাখা দরকার, সব লাল চাঁদ ব্লাড মুন নয়। কখনো ধোঁয়া, আগ্নেয়গিরির ছাই কিংবা বাতাসে ধূলিকণার কারণে চাঁদ লালচে দেখাতে পারে। প্রকৃত ব্লাড মুন কেবল চন্দ্রগ্রহণের সময় হয়। প্রাচীনকালে ব্লাড মুনকে অনেকেই খারাপ লক্ষণ মনে করত। মায়া সভ্যতা বিশ্বাস করত ব্লাড মুন মানেই আকাশীয় দেবতার ক্রোধ। আবার মধ্যযুগে মানুষ ভাবত পৃথিবীতে যুদ্ধ বা মহামারীর সংকেত দিচ্ছে এই লাল চাঁদ। বাইবেলের বেশ কিছু অংশে লাল চাঁদের কথা বলা হয়েছে পৃথিবীর শেষ সময়ের প্রতীক হিসেবে। আবার ইসলামিক ঐতিহ্যেও চন্দ্রগ্রহণকে মহান আল্লাহর নিদর্শন বলা হয়েছে, যা মানুষকে স্মরণ করিয়ে দেয় তার ক্ষমতা আর মহিমার কথা। আজকের দিনে বিজ্ঞানীরা ব্লাড মুনকে ভয় নয়, বরং গবেষণার সুযোগ হিসেবে দেখেন। চাঁদের রং আর উজ্জ্বলতা বিশ্লেষণ করে তারা পৃথিবীর বায়ুমণ্ডলের গঠন সম্পর্কে নতুন তথ্য পান। একটার পর একটা চারটি পূর্ণ ব্লাড মুন হলে তাকে বলা হয় লুনার টেট্রাড। ইতিহাসে কয়েকবার এই ঘটনা ঘটেছে। 2014 থেকে 2015 সালে এমন চারটি ব্লাড মুন হয়েছিল, যেটিকে নিয়ে তখন পৃথিবী জুড়ে নানা ষড়যন্ত্র তথ্য ছড়িয়ে পড়েছিল। ব্লাড মুন সবসময় গাঢ় লাল হয় না, কখনো কমলা, বাদামি কিংবা হালকা লালচে দেখান। এই রং নির্ভর করে পৃথিবীর বায়ুমণ্ডলে ধুলা, ধোঁয়া বা আগ্নেয়গিরির ছাই কতটা আছে তার ওপর। নাসার বিজ্ঞানীরা ইতিমধ্যে আগামী কয়েকশো বছর পর্যন্ত কবে কবে ব্লাড মুন হবে তার নির্ভুল হিসেব বের করে ফেলেছেন। এমনকি 2100 সাল পর্যন্ত প্রতিটি ব্লাড মুনের তারিখ আর সময় তালিকাভুক্ত করা আছে। আপনি কি জানেন ব্লাড মুনের সময় অনেক প্রাণীর আচরণ পাল্টে যায়? কোনো পাখি অস্বাভাবিকভাবে ডাকতে থাকে, আবার কিছু প্রাণী রাতে শিকার করতে বেশি সক্রিয় হয়ে ওঠে। বিজ্ঞানীরা ধারণা করেন চাঁদের অস্বাভাবিক রং আর আলোর কারণে তাদের এই পরিবর্তন ঘটে। 21 শতকের দীর্ঘতম ব্লাড মুন হয়েছিল 2018 সালের জুলাই মাসে। তখন প্রায় 1.5 ঘন্টা বেশি সময় ধরে পুরো পৃথিবী সেই রক্তলাল চাঁদ দেখতে পেয়েছিল। তবে প্রতিটি ব্লাড মুন পৃথিবীর সব জায়গা থেকে দেখা যায় না, নির্দিষ্ট অঞ্চলের মানুষই কেবল তা উপভোগ করতে পারে। যেমন কোনো ব্লাড মুন ইউরোপ থেকে দেখা গেলেও হয়তো দক্ষিণ এশিয়া থেকে একদমই দেখা যায় না। ভাবুন, একদিন যদি মানুষ চাঁদে গিয়ে বসবাস শুরু করে, তখন তারা ব্লাড মুন দেখবে না, কারণ চাঁদের গায়ে গাড়িয়ে থাকলে পৃথিবীর ছায়া পড়বে না চাঁদের ওপর, বরং তারা তখন পৃথিবীর দিকে তাকিয়ে লাল পৃথিবী দেখতে পাবে। ব্লাড মুন শুধু একটি জ্যোতির্বিজ্ঞানিক ঘটনা নয়, বরং মানুষের ইতিহাস, বিশ্বাস আর কল্পনার সঙ্গে জড়িয়ে আছে। কেউ এটাকে ভয়ের প্রতীক ভেবেছে, কেউ বা রহস্যের। কিন্তু আজ আমরা জানি এটা প্রকৃতির এক অসাধারণ দৃশ্য, যা আমাদের মহাবিশ্বের সৌন্দর্য আর জটিলতার কথা মনে করিয়ে দেয়।